এটা হচ্ছে। হ্যালো বন্ধুরা, মণিদীপা বাবাই 2023 চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আবারও একটা নতুন ভ্লগ নিয়ে আমি মণিদীপা তোমাদের সামনে হাজির হয়ে গেছি। অ্যাকচুয়ালি এখন রেডি হয়েছি, রেডি হইনি কিছু, ড্রেসও চেঞ্জ করিনি। অ্যাকচুয়ালি এখানে একদম রুমের কাছে বাজার তো, তাই জন্য মানে যেখানে যাব সেটা একদম রুমের কাছেই, তাই জন্য ড্রেস চেঞ্জ করার কোনো মানেই হয় না। আর এখান থেকে কেউ করেও যায় না দেখি। অ্যাকচুয়ালি কালকে আমার বাড়িতে একজন আসছে গেস্ট। আমার কে আসছে সেটা তোমাদেরকে নেক্সট ভ্লগে দেখাবো, এখন বলছি না, সারপ্রাইজ থাকুক। সেই জন্য অনেকটাই এক্সাইটেড, মানে প্রচণ্ড এক্সাইটেড। আর সেই জন্য কিছু সবজি বাজার করতে হবে। অ্যাকচুয়ালি শুধু সবজি কেনারই আছে, আর একটু দুধ নেব আর দই নেবো, ব্যাস, আর কিছু নেওয়ার নেই। সবজিটা বাজার একদমই মানে তোমাদের দেখাচ্ছি একদমই কাছে, যেহেতু ওইখানে যেখানে সবজি আনতে যাই ওইটাই একদম কাছে, ওই জন্য ওখান থেকে সবজি আনবো। তোমাদের দাদাভাই বললো ওর তো সময় হবে না, আর ও কখন আসে 9টা 9:30টার দিকে না, তখন সবজিগুলো আর ভালো থাকে না, মানে একদমই মানে কি বলবো অবস্থা খারাপ হয়ে যায়। ওই জন্য আর যেহেতু কাছে সেই জন্য বললো তুমি আর ওই নিচে দিদিভাই একজন আছে, ওর সাথে চলে যাও আর বাজারটা করে নিয়ে আসো। তো সেই জন্য বেরাবো। নিচে দিদিভাইটাকে বলেছি, ও রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। তো চলো একটু পরেই বেরাচ্ছি, মানে 1-2 মিনিট পরেই বেরাচ্ছি। দিদিভাই হয়ে গেলে দিদিভাই আমাকে ফোন করবে যে আমার হয়ে গেছে, তখনই আমরা বেরিয়ে যাব। তো চলো কি নিচ্ছি না নিচ্ছি আর এসে কি রান্না করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো।
परमल।
তো এই যে দেখো, এই যে পটলকে হিন্দিতে কী বলতো আমি সেটা জানতাম না, তাই জন্য দিদিভাইকে জিজ্ঞেস করে নিয়েছিলাম। তো তারপরে এই সবজিগুলো নিলাম। তো বাড়ি গেলে দেখাচ্ছি। আর নেওয়ার আছে দুধ আর দই, তো সেই জন্য আমি আর দিদিভাই এখানে সবজি কেনার পরে ওই দুধ আর দই নেবো বলে ওইদিকে যাচ্ছি। আর এই যে দেখো দূরেও একটা গেট দেখাচ্ছে না, এটাই তোমাদের দাদাভাইয়ের ইউনিটের পদ আর কি। তো দেখো আমি রুম মানে বাজার থেকে চলে এসেছি, আর বাজার থেকে নিয়ে এসেছি বেগুন, অল্প বরবটি, গাজর, টমেটো, আর কি ছিল ওটা, ঢ্যাঁড়স, এইসবই নিয়ে এসেছি। আর দুধ নিয়ে এসেছি, দই নিয়ে এসেছি, ব্যাস কমপ্লিট। আর হেঁটে এসেছি তাই জন্য একটু গরম লাগছে, সেই জন্য ছাদে চলে যাবো। ছাদের উপর প্রচণ্ড বাতাস হচ্ছে, তো চলো ছাদে যাওয়া যাক। তার আগে একটু জল খেয়ে নিই, কারণ এত গরম লাগছে না। আর বাজারে গিয়ে আজকে একটু ফুচকাও খেয়েছি, তো ভিডিও করা হয়নি, খুব ভিড় ছিল, আর পাবলিক প্লেসে ফোন অন করতে খুব এ লাগে।
তো চলো ছাদের উদ্দেশ্যে যাওয়া যাক, প্রচণ্ড গরম লাগছে। কিছুক্ষণ উপরে ছিলাম, তারপরে রান্না তো করতে হবে, কারণ প্রায় 8:30, 9টা হতে যায়, 8:45 হয়ে গেছে। তো সেই জন্য নিচে চলে এসেছি, ভাত বসিয়েছি, আলু ভাতে দিয়েছি, ডিম ভাতে দিয়েছি। আর তখনকার একটু মাছের ঝোল হয়েছিল, মাছের ঝোল একটু আছে, মানে এক পিস মতো মাছ আছে আর জুস অনেকটা আছে, তাতে একটুখানি মানে মাছের ঝোলটা তখন ফুলকপি দিয়ে করেছিলাম, তো সেই জন্য ফুলকপিও একটু আছে, তো সেটা দিয়ে খাওয়া যাবে। আর আলু ভাতে ডিম ভাতে দিয়ে দিয়েছি, তো এরকম করে রাতের খাবারটা হয়ে যাবে। তো এখন ভাত বসিয়েছি, এই যে ভাত বসিয়েছি দেখো, এই ডিম একটা দেখাও যাচ্ছে। তো ও পাশে তো ভাত হচ্ছে। আর কালকে থেকে কি সমস্যা হচ্ছে, আজকে সকালে পুরো সকাল থেকে যখন 6টা বাজে, সকাল 6টা থেকে না ছিল কারেন্ট, না ছিল জল। মানে যার দায়িত্বে জল আছে সে কালকে রাত্রে অন করেনি জলটাকে, সেই জন্য আজকে সকাল থেকে মানে কি বলবো, এই যে তোমাদের দাদাভাই ইউনিট থেকে খাওয়ার জল নিয়ে আসে, সেইখানে চাল ধুই, সেই জল দিয়ে চাল ধুয়েছি, সেই জল দিয়ে রান্না করেছি। ওই জন্য আজকে আমাকে জল ভর্তি করে রাখতে হবে, কারণ এখানে না কারেন্টটা বেশ কদিন বন্ধ ছিল, আবার দেখছি আজকে সারা পুরো সকাল 6টা থেকে দুপুর 1:30টার পরে কারেন্ট এসেছে, আমি 2টোর দিকে পুরো কারেন্ট এসেছে, আমি 2টোর দিকে স্নান করেছি আজকে, এত সমস্যা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাতও হয়ে গেছে। তো চলো ভাতটা নামিয়ে নিই। তো তোমরা দেখলে আমি ভাতও গড়িয়ে দিয়েছি। আর ভাত গড়িয়ে দেওয়ার পরে তোদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করি। আজকে আমি ঠিক সকালের দিকে মানে 10:30 11টার দিকে আমি আজকে ক্যান্টিনে গেছিলাম। একা যাইনি যদিও, তোমাদের দাদাভাইও যায়নি, কিন্তু আমার সঙ্গে একটা দিদি গেছিলো। তো ক্যান্টিন থেকে সেরকম কিছু আনার ছিল না, কারণ আমি মাসকাবারি বাজার তো আমার করে নিয়েছি, তোমরা দেখেছো। জাস্ট ক্যান্টিন থেকে এটা একটা নিয়ে এসেছি। এটা হচ্ছে সিমাই, দেখো সিমাই, মানে এটা পুরো মিক্সড কিছু আছে, মানে সিমাইয়ের সঙ্গে সব কিছু ক্ষীর টির সব কিছু মিক্সড আছে। জাস্ট দুধে ডালো খাও, আর কিছু করতে হবে না। এটা ভালো, এটা দেখলাম, এটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি বাসমতি চাল, এই যে এটা একটা 1 কেজির বাসমতি চাল নিয়ে এসেছি। দুটো গোলাপ জামুন পাউডার নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আগের বারে তোমাদের সঙ্গে একটা শর্ট শেয়ার করেছিলাম, যেখানে আমি জাস্ট ডোটা ভেজেছিলাম। অনেকেই ঠিক বলেছিলে যে এটা দিদিভাই এটা কালো জাম, অনেকে আবার ভুলও বলেছিলে রস বড়া, এরকম অনেক কিছু বলেছিলে, বাট ওটা ছিল কালো জাম। ওখান সেদিনকে আমি তোমাদেরকে মানে রেসিপিটা শেয়ার করিনি, এরপরে যেদিন এটা করবো সেটি কিন্তু তোমাদের সঙ্গে আমি রেসিপিটাও শেয়ার করে দেবো। খুব টেস্টি হয়, খুব সফট হয়, দারুণ হয় বানাতে, খুব যদি ভালো পারো তাহলে খুব সুন্দর হয়। তো এই দুটো ক্যান্টিন থেকে নিয়ে এসেছি।
আর এই যে ডাল ভাজা, এটা নিয়ে এসেছি। আর একটা সার্ফ এক্সেল বার, ওইটা কাপড় ঘষা সার্ফ এক্সেল বার। আর একটা আমুল দুধের প্যাকেট নিয়ে এসেছি, কারণ আমার আমুল দুধ বিশ্বাস করবে না তোমাদের, মানে বাচ্চাদের যে যে জিনিসগুলো ভালো লাগে না, তোমাদের সঙ্গে শেয়ার করছি ফার্স্ট টাইম, মানে সেরেলাক বলো, ল্যাক্টোজেন বলো, আমুল দুধ বলো, এইসব আমার প্রচণ্ড ভালো লাগার জিনিস, মানে প্রচণ্ড। আমি আমুল দুধ দুধের থেকে বেশি, মানে ওই চাটা করার থেকে বেশি আমি খালি খেতে ভালোবাসি। মানে অফ টাইম আছে তো আমি কী করি, একটা বাটিতে করে আমুল দুধ নিয়ে তাতে একটা চামচ দিয়ে বা কখনো আঙুল দিয়ে, আমার সেই লাগে। আমার সেরেলাক খেতেও জাস্ট মানে দারুণ লাগে। আমি এখনও পর্যন্ত, আমার বিয়ে হয়ে গেছে, বিয়ের আগে তো খেতামই, বিয়ের পরে একবার বাড়ি গিয়ে খেয়েছি, নয়তো এখানে আমি শ্বশুরবাড়িতেও কখনো খাইনি বা এখানে এসেও খাওয়া হয়নি। আমি ক্যান্টিনে গিয়ে তোমার <laughs> সেরেলাকও খুঁজেছি, বাট আমি যে সেরেলাকটাকে পছন্দ করি সে সেরেলাকটা ছিল না। তো যাই হোক, তাই জন্য কিনিনি। বাট সত্যি কথা আমার এগুলো খুব পছন্দের জিনিস। তোমরা হয়তো শোনার পরে হাসবে, কেউ কেউ বলবে দিদি এগুলো তুমি এখনও খাও। সত্যি কথা আমাকে যদি কেউ একদিকে ভাত মাছ মাংস দেয় আর একদিকে বলে যদি তুই সেরেলাক খা, আমি সেরেলাকটাকে আগে চুজ করবো। আমার খুব পছন্দের জিনিস, মানে দারুণ লাগে জাস্ট। এই জন্য তোমার দাদাভাই এটাকে নিয়ে আমাকে অনেক হ্যাক্কেল করে। কী হ্যাক্কেল করে যদি জানতে চাও তাহলে কমেন্টে মানে লেখো, আমি কিন্তু বলে দিব যে তোমাদের দাদাভাই আমার সঙ্গে কী হ্যাক্কেল করে আমার এইসব খাওয়া নিয়ে। ব্যাস এইটুকুই এনেছি, আর কিছু না, আর কিছু আনিনি, এগুলোই এনেছিলাম। আর এখন খুব এক্সাইটেড কালকে যে আমার বাড়িতে আসছে তার জন্য তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো, তাকে আসতে দাও। কাল খুব সকাল সকাল আসবে, আর তাই জন্য আমাকে খুব সকাল সকাল কালকে উঠতে হবে, মানে এই 5টার দিকে ধরো উঠতে হবে, কারণ তোমাদের দাদাভাই স্টেশনে ওকে আনতে যাবে, আর খাবারও বানাতে হবে, কারণ ও যে আসছে ট্রেনে কী খাচ্ছে না খাচ্ছে তার কোনো ঠিক নেই। আর কালকে তোমাদের দাদাভাই ছুটিও আছে, মানে ছুটি আছে বলতে সকালটা যাবে, বাট রাত্রিবেলা যাবে না। তো যেই জন্য যে আসছে তাকে নিয়েও অনেক কিছু ঘোরার প্ল্যান হয়েছে। তো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করলাম। ছোট একটা মিনি ভ্লগ করলাম এটা, কিন্তু মানে খুব বড় ভ্লগ করিনি। কালকের পর থেকে যে ভ্লগগুলো দেখতে পাবে না, খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভ্লগ, কারণ যে আসবে তার সাথে আমিও ঘুরতে যাবো আর তোমাদেরকে নিয়েও ঘুরতে যাব। তো সেই জন্য আজকের ভ্লগটাকে এখানেই শেষ করলাম। কালকে সকাল থেকে রোজ ভ্লগ যাবে, হয়তো ভ্লগগুলো দিতে একটু এডিটিং করতে সময় লাগবে, যেহেতু বাড়িতে গেস্ট আসবে তো তার পিছনে তোমাকে একটু থাকতে হবে, হয়তো এডিটিং করতে একটু সময় লাগবে, দিতেও একটু হয়তো ডালতে সময় লাগবে, কিন্তু ভ্লগগুলো খুব ইন্টারেস্টিং থাকবে। এইটুকুই আমি আশা রাখছি নিজের উপরে যে আমি ভালো করে ভ্লগটা করতে পারবো। তো সেই জন্য আজকের ভ্লগটাকে বন্ধুরা এখানে শেষ করছি। পাশে থেকো আমার, যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ আরও আরও বেশি বেশি করে ভালোবাসা দাও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। আর আমার চ্যানেলে নতুন আসার জন্য তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো। Good night.